নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডেকে বললেন, ইয়া সাবাহু ইয়া সাবাহু, ও সাহাবী সাহাবীরা রে, আগামী কালকে মক্কাতুল মুকাররমার মধ্যে তোমরা সবাই একত্রিত হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডেকে বললেন, ইয়া সাবাহ ইয়া সাবাহ, ও সাহাবী সাহাবীরা রে, আগামীকালকে মক্কাতুল মুকাররমার মধ্যে তোমরা সবাই একত্রিত হবে।
সবাই যখন একত্রিত হলো, সবাইকে বলল, ও আমার সাহাবীরা রে, তোমরা সাক্ষী থাকো, এরা আমাকে অনেক অত্যাচার করেছিল, তিনটা বছর কারাগারের মধ্যে রেখেছিল।
সবাই যখন একত্রিত হলো, সবাইকে বলল, ও আমার সাহাবীরা রে, তোমরা সাক্ষী থাকো, এরা আমাকে অনেক অত্যাচার করেছিল, তিনটা বছর কারাগারের মধ্যে রেখেছিল।
ও সাহাবী, তোমরা খাবার না খেতে খেতে তোমাদের পায়খানা হয়ে গিয়েছিল ছাগলের লাদির মতো, ঠিক না বে ঠিক?
ও সাহাবী, তোমরা খাবার না খেতে খেতে তোমাদের পায়খানা হয়ে গিয়েছিল ছাগলের লাদির মতো, ঠিক না ব্যাঠিক?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছিলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা আজকে সাক্ষী থাকো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছিলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা আজকে সাক্ষী থাকো আমার সাহাবী।
আমার সাহাবী সবাইকে উদ্দেশ্য করে বললেন, ও মক্কার কুরাইশ বংশের লোকেরা, তোমরা আমাকে অনেক কষ্ট দিয়েছ, অনেক মারধর করেছ, অনেক কিছু করেছ।
সবাইকে উদ্দেশ্য করে বললেন, ও মক্কার কুরাইশ বংশের লোকেরা, তোমরা আমাকে অনেক কষ্ট দিয়েছ, অনেক মারধর করেছ, অনেক কিছু করেছ।
তোমাদেরকে আজকে আমি স্পষ্ট আকারে বলতে চাই, তোমাদের সকলকে আমি নবী মুহাম্মদ, তোমরা আমাকে নাম দিয়েছিলে আল আমিন, বিশ্বস্ত নাম।
তোমাদেরকে আজকে আমি স্পষ্ট আকারে বলতে চাই, তোমাদের সকলকে আমি নবী মুহাম্মদ, তোমরা আমাকে নাম দিয়েছিলে আল আমিন, বিশ্বস্ত নাম।
তোমরা তোমাদের মাঝে আমি চল্লিশটি বছর ছিলাম, ওই চল্লিশটি বছর তোমাদের কাছে আমাকে অনেক ভালো লেগেছিল তোমাদের কাছে, কারণ আমি মিথ্যা বলি না, আমি কারো হক নষ্ট করি না, আমানতের মাল আমি খেয়ানত করি না, আমি জবান দিয়ে যা বলি তা বাস্তব জীবনেও করি।
তোমরা তোমাদের মাঝে আমি চল্লিশটি বছর ছিলাম, ওই চল্লিশটি বছর তোমাদের কাছে আমাকে অনেক ভালো লেগেছিল তোমাদের কাছে, কারণ আমি মিথ্যা বলি না, আমি কারো হক নষ্ট করি না, আমানতের মাল আমি খেয়ানত করি না, আমি জবান দিয়ে যা বলি তা বাস্তব জীবনেও করি।
আমি কখনো চগলখড়ি করি নাই, আমি কখনো মিথ্যা কথা বলি নাই, আমি কখনো অসদাচরণ করি নাই।
আমি কখনো চগলখড়ি করি নাই, আমি কখনো মিথ্যা কথা বলি নাই, আমি কখনো অসদাচরণ করি নাই।
কেউ আমার সঙ্গে দুর্ব্যবহার করলে আমি তার সঙ্গে ভালো ব্যবহার করেছি।
কেউ আমার সঙ্গে দুর্ব্যবহার করলে আমি তার সঙ্গে ভালো ব্যবহার করেছি।
এই জন্য এই সমাজের মানুষ আমাকে নাম দিয়েছে আল আমিন, বিশ্বস্ত নাম দিয়েছে।
এই জন্য এই সমাজের মানুষ আমাকে নাম দিয়েছে আল আমিন, বিশ্বস্ত নাম দিয়েছে।
তোমরা ভেবেছ আজকের সুপার পাওয়ার আমার কাছে আসছে বিদায় আজকে তোমাদেরকে আমি কচুকাটা করব।
তোমরা ভেবেছ আজকে সুপার পাওয়ার আমার কাছে আসছে বিদায়, আজকে তোমাদেরকে আমি কচুকাটা করব।
ও আমার সাহাবীরা রে,
ও আমার সাহাবীরা রে,
ও সাহাবী, তোমরা আজকে সাক্ষী থাকো, তারা আমাকে নাম দিয়েছে আল আমিন, বিশ্বস্ত।
ও সাহাবী, তোমরা আজকে সাক্ষী থাকো, তারা আমাকে নাম দিয়েছে আল আমিন, বিশ্বস্ত।
তারা ভেবেছে আমি মুহাম্মদ হয়তো জাব্বার হয়ে গিয়েছি, হয়তো অনেক পরাক্রমশালী হয়ে গিয়েছি, হয়তো আমি প্রতিশোধ পরায়ণ হয়ে গিয়েছি।
তারা ভেবেছে আমি মুহাম্মদ হয়তো জাব্বার হয়ে গিয়েছি, হয়তো অনেক পরাক্রমশালী হয়ে গিয়েছি, হয়তো আমি প্রতিশোধ পরায়ণ হয়ে গিয়েছি।
না না না, ও মক্কার কুরাইশ বংশের লোকেরা রে, আজকে তোমাদেরকে আমার সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে, সাক্ষী রেখে তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম।
না না না, ও মক্কার কুরাইশ বংশের লোকেরা রে, আজকে তোমাদেরকে আমার সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে, সাক্ষী রেখে তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ক্ষমা করে দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ক্ষমা করে দিলেন।
সবাইকে ক্ষমা করে দেওয়ার পর সবাই জর্জর করে চোখের পানি কেউ ধরে রাখতে পারছে না।
সবাইকে ক্ষমা করে দেওয়ার পর সবাই জর্জর করে চোখের পানি কেউ ধরে রাখতে পারছে না।
কেউ কেউ বলছে, ও মুহাম্মদ, মুহাম্মদ রে, তুই তো আমাদের ভাতিজা ছিলি, তুই তো আসলে আগেও আলামিন ছিলি, আজকে আবার প্রমাণ করেছিস তুই এখনো আলামিন আছিস।
কেউ কেউ বলছে, ও মুহাম্মদ, মুহাম্মদ রে, তুই তো আমাদের ভাতিজা ছিলি, তুই তো আসলে আগেও আলামিন আজকে আবার প্রমাণ করেছিস তুই এখনো আলামিন আছিস।
উতবা সাইবা আবু জাহেলের কথায় রঙিন চশমা পড়েছিলাম, ওই চশমার ভিতর থেকে পৃথিবী যা দেখেছি তাই মনে করেছিলাম তাই সত্য, তাই সব কিছু।
উতবা সাইবা আবু জাহেলের কথায় রঙিন চশমা পড়েছিলাম, ওই চশমার ভিতর থেকে পৃথিবী যা দেখেছি তাই মনে করেছিলাম তাই সত্য, তাই সব কিছু।
কিন্তু আজকে মনে করেছি এই মোহাম্মদ ছাড়া পৃথিবীর মধ্যে সত্যবাদী লোক আর দ্বিতীয় আরেকটি নাই।
কিন্তু আজকে মনে করেছি এই মুহাম্মদ ছাড়া পৃথিবীর মধ্যে সত্যবাদী লোক আর দ্বিতীয় আরেকটি নাই।
এবার সবাই সমস্বরে উচ্চ কণ্ঠে বলতেছিল, ও মোহাম্মদ, আজকে আমাদেরকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আমাকে নিয়ে যাও।
এবার সবাই সমাস্বরে উচ্চ কণ্ঠে বলতেছিল, ও মুহাম্মদ, আজকে আমাদেরকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আমাকে নিয়ে যাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হঠাৎ করে ডান পাশ থেকে একজন লোক দৌড়ে আসলো, বলছে, মোহাম্মদ মোহাম্মদ, এই ধরো চাবি।
হঠাৎ করে ডান পাশ থেকে একজন লোক দৌড়ে আসলো, বলছে, মোহাম্মদ মোহাম্মদ, এই ধরো চাবি।
হ্যাঁ, কিসের চাবি এটা?
হ্যাঁ, কিসের চাবি এটা?
আরে তুমি না বাইতুল্লাহ শরীফের মধ্যে নামাজ পড়বা?
আরে তুমি না বাইতুল্লাহ শরীফের মধ্যে নামাজ পড়বা?
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি না অনেক পড়তে চেয়েছিলা?
তুমি না অনেক পড়তে চেয়েছিলা?
হ্যাঁ। কই ধরো তোমার চাবি, তুমি যাও নামাজ পড়ো।
হ্যাঁ। ধরো তোমার চাবি, তুমি যাও নামাজ পড়ো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, ধরেন আপনার চাবি আপনার কাছে রেখে দেন, আমি চাবি নেওয়ার জন্য আমি এখানে আসি নাই, আমি মক্কাকে বিজয় করার জন্য আসছি, যাতে করে মুসলমান ইবাদত করতে সহজ হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, ধরেন আপনার চাবি আপনার কাছে রেখে দেন, আমি চাবি নেওয়ার জন্য আমি এখানে আসি নাই, আমি মক্কাকে বিজয় করার জন্য আসছি, যাতে করে মুসলমান ইবাদত করতে সহজ হয়।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
আমি এখানে আমি কোনো বাহাদুরি দেখানোর জন্য আসি নাই, আমি আসছি মক্কাকে বিজয় করার জন্য।
আমি এখানে আমি কোনো বাহাদুরি দেখানোর জন্য আসি নাই, আমি আসছি মক্কাকে বিজয় করার জন্য।
তোমাদেরকে আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, তোমাদেরকে আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, আজকের পর থেকে তোমাদেরকে কেউ গালি দিবে না, কেউ মারধর করবে না।
তোমাদেরকে আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, তোমাদেরকে আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, আজকের পর থেকে তোমাদেরকে কেউ গালি দিবে না, কেউ মারধর করবে না।
অনেক কষ্ট তুমি আমাদেরকে দিয়েছ, বিশ্বাস করলাম, মানলাম, কিন্তু বাস্তবতা উল্টা।
অনেক কষ্ট তুমি আমাদেরকে দিয়েছ, বিশ্বাস করলাম, মানলাম, কিন্তু বাস্তবতা উল্টা।
ইসলাম তোমাদেরকে একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট নিরাপত্তা এবং সিকিউরিটি এখন থেকে ইসলাম তোমাদেরকে দিবে।
ইসলাম তোমাদেরকে একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট নিরাপত্তা এবং সিকিউরিটি ইসলাম তোমাদেরকে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি বলতেছিলেন, মোহাম্মদ,
তিনি বলতেছিলেন, মুহাম্মদ,
ও মোহাম্মদ, তুমি আজকে যে ব্যবহার করলে রে মোহাম্মদ, তোমাকে যেই নাম আমরা আগে দিয়েছিলাম আল আমিন, তুমি আসলে এখনো আল আমিন আছো, একটুও পরিবর্তন পরিবর্তন তুমি হও না।
ও মুহাম্মদ, তুমি আজকে যে ব্যবহার করলে রে মুহাম্মদ, তোমাকে যেই নাম আমরা আগে দিয়েছিলাম আল আমিন, তুমি আসলে এখনো আল আমিন আছো, একটুও পরিবর্তন পরিবর্তন তুমি হও না।
আচ্ছা বলেন তো দেখি, এই সমাজের মাঝে আপনার নাম কয়জন আল আমিন দিয়েছে?
আচ্ছা বলেন তো দেখি, এই সমাজের মাঝে আপনার নাম কয়জন আলামিন দিয়েছে?
আছে এমন কেউ যে আপনি এত সত্যবাদী আপনাকে নাম দিয়েছে সিদ্দিক, আপনি এতই সত্যবাদী আপনার নাম দেওয়া হয়েছে সলিহীন, আপনি এতই সত্যবাদী আপনাকে নাম দেওয়া হয়েছে মুহসিন, আপনি এতই ভালো মানুষ আপনাকে সরাসরি নাম দেওয়া হয়েছে মুমিন।
আছে এমন কেউ যে আপনি এত সত্যবাদী, আপনাকে নাম দিয়েছে সিদ্দিক, আপনি এতই সত্যবাদী, আপনার নাম দেওয়া হয়েছে সলিহীন, আপনি এতই সত্যবাদী, আপনাকে নাম দেওয়া হয়েছে মুহসিন, আপনি এতই ভালো মানুষ, আপনাকে সরাসরি নাম দেওয়া হয়েছে মুমিন।
কিন্তু এখন টাকার গরমে টাকার পাওয়ারে দেখবেন যে হজ করে এসে লাগিয়ে দেয় হাজি বা আলহাজ, ঠিক না বে ঠিক?
কিন্তু এখন টাকার গরমে টাকার পাওয়ারে দেখবেন যে হজ করে এসে লাগিয়ে দেয় হাজি বা আলহাজ, ঠিক না বে ঠিক?
ওটা লাগানো অনেক সহজ, হাফেজ লাগানো অনেক সহজ, মাওলানা লাগানো অনেক সহজ।
ওটা লাগানো অনেক সহজ, হাফেজ লাগানো অনেক সহজ, মাওলানা লাগানো অনেক সহজ।
বারো বছর পড়ালেখা করলেই মাওলানা লাগানো, কথা বলেন না কেন, লাগানো যায় কি যায় না?
বারো বছর পড়ালেখা করলে মাওলানা লাগানো, কথা বলেন না কেন, লাগানো যায় কি যায় না?
যায়। পাঁচ বছর কেরাত পড়লে কারি হওয়া যায়, ইন্টারন্যাশনাল কারি হওয়া যায়, ইন্টারন্যাশনাল হাফেজ হওয়া যায়।
যায়। পাঁচ বছর কেরাত করলে কারি হওয়া যায়, ইন্টারন্যাশনাল কারি হওয়া যায়, ইন্টারন্যাশনাল হাফেজ হওয়া যায়, কিন্তু সমাজের মুখ থেকে সলিহীন, সাদিকিন এই শব্দগুলো উপহার পাওয়া এত সহজ?
কিন্তু সমাজের মুখ থেকে সলিহীন, সাদিকিন এই শব্দগুলো উপহার পাওয়া এত সহজ? কথা বলেন না কেন, এত সহজ?
কথা বলেন না কেন, এত সহজ?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
আবু জাহেল বলতেছিল, ও আবু বকর তাফাদ্দাল হুনা, এখানে আসো।
আবু জাহেল বলতেছিল, ও আবু বকর তাফাদ্দাল হুনা, এখানে আসো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর বললেন, ও আবু বকর, মুহাম্মদ বলেছে সে নাকি আজকে রাতের মধ্যে বাইতুল্লাহ শরীফ থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস থেকে শুরু করে প্রথম আসমান থেকে শুরু করে আরশ আজিম থেকে শুরু করে জান্নাত জাহান্নাম নাকি সে পরিদর্শন করে এসেছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর বললেন, ও আবু বকর, মুহাম্মদ বলেছে সে নাকি আজকে রাতের মধ্যে বাইতুল্লাহ শরীফ থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস থেকে শুরু করে প্রথম আসমান থেকে শুরু করে আরশ আজিম থেকে শুরু করে জান্নাত জাহান্নাম পরিদর্শন করে এসেছে।
মানলাম মুহাম্মদ পাগলামি করা শুরু করছে, কিন্তু এত মিথ্যা কথা মুহাম্মদ বলতে পারে আমি বিশ্বাস করতেও পারছি না।
মানলাম মুহাম্মদ পাগলামি করা শুরু করছে, কিন্তু এত মিথ্যা কথা মুহাম্মদ বলতে পারে আমি বিশ্বাস করতেও পারছি না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, কে বলেছে কে বলেছে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, কে বলেছে কে বলেছে?
বলে যে মুহাম্মদ বলেছে।
বলে যে মুহাম্মদ বলেছে।
এবার আবু জাহেলকে বলতেছিল, ও আবু জাহেল, আমার নবী আমার বন্ধু, শৈশবকাল থেকে একসঙ্গে বড় হয়েছি, আমি তাকে হারে হারে চিনি, এখন তিনি আমার নবী, আমি বিশ্বাস করি তিনি আল্লাহর নবী এবং আল্লাহর রাসূল, আর আমার রাসূল কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলতে পারে না।
এবার আবু জাহেলকে বলতেছিল, ও আবু জাহেল, আমার নবী আমার বন্ধু, শৈশবকাল থেকে একসঙ্গে বড় হয়েছি, আমি তাকে হারে হারে চিনি, এখন তিনি আমার নবী, আমি বিশ্বাস করি তিনি আল্লাহর নবী এবং আল্লাহর রাসূল, আর আমার রাসূল কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলতে পারে না।
চিল্লায় বলুন ঠিক না বেঠিক?
চিল্লায় বলুন ঠিক না বেঠিক?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু জাহেল, আমি বিশ্বাস করলাম আমার নবী, আমার নবী যদি বলে থাকে তার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু জাহেল, আমি বিশ্বাস করলাম আমার নবী, আমার নবী যদি বলে থাকে তার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি আর আপনি যদি হইতাম তাহলে বলতেন, আবু জাহেল তুমি দাঁড়াও, আমি যাব আর আসবো, শুধু জিজ্ঞেস করে আসবো আসলে কি মোহাম্মদ আরশে আজমে গিয়েছে কিনা।
আমি আর আপনি যদি হইতাম তাহলে বলতেন, আবু জাহেল তুমি দাঁড়াও, আমি যাব আর আসবো, শুধু জিজ্ঞেস করে আসবো আসলে কি মুহাম্মদ আরশে আজমে গিয়েছে কিনা।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠে?
এই হলো আমাদের ইমানের অবস্থা।
এই হলো আমাদের ইমানের অবস্থা।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু কাজ করার কারণে নির্বিঘ্নে এরকম সাহসী সৈনিকের মতো উত্তর জবাব দেওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী সময়ে সাহাবায়ে কেরামদেরকে বলতেছিল, ও আমার সাহাবীরা রে, আজকে আবু বকর আমার সম্পর্কে না জেনে না শুনে আমার কাছে না এসে আমার সম্পর্কে যখন আবু জাহেল বলতেছিল, আমাকে নিয়ে যখন কটাক্ষ করতেছিল, আবু বকর সঙ্গে সঙ্গে বলেছে, আমার নবী যদি বাইতুল মুকাদ্দাস থেকে শুরু করে আল্লাহর আরশ ঘুরে আসে রে, তাহলে আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু কাজ করার কারণে নির্বিঘ্নে এরকম সাহসী সৈনিকের মতো উত্তর জবাব দেওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী সময়ে সাহাবায়ে কেরামদেরকে বলতেছিল, ও আমার সাহাবীরা রে, আজকে আবু বকর আমার সম্পর্কে না জেনে না শুনে আমার কাছে না এসে আমার সম্পর্কে যখন আবু জাহেল বলতেছিল, আমাকে নিয়ে যখন কটাক্ষ করতেছিল, আবু বকর সঙ্গে সঙ্গে বলেছে, আমার নবী যদি বাইতুল মুকাদ্দাস থেকে শুরু করে আল্লাহর আরশ ঘুরে আসে রে, তাহলে আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে নাই।
আমার রাসূলের সফর একশো পার্সেন্ট সত্য।
আমার রাসূলের সফর একশো পার্সেন্ট।
সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছিলেন, সাহাবীরা রে, ও আমার সাহাবী, আজকের পর থেকে আবু বকরের নাম শুধু আবু বকর নয়, আজকের পর থেকে আবু বকরের নাম হলো আবু বকর সিদ্দিক আকবর।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছিলেন, সাহাবীরা ও আমার সাহাবী, আজকের পর থেকে আবু বকরের নাম শুধু আবু বকর নয়, আজকের পর থেকে আবু বকরের নাম হলো আবু বকর সিদ্দিক আকবর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সিদ্দিক নামটা কি এমনিতেই পেয়েছেন?
আচ্ছা বলেন তো দেখি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক নামটা কি এমনিতেই পেয়েছেন?
এমনিতেই পান নাই।
এমনিতেই পান নাই।
এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেছেন।
এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার কাছে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার কাছে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
তাড়াতাড়ি ঘর থেকে বের হন, আজান দেব মক্কাতুল মুকাররমার মধ্যে।
তাড়াতাড়ি ঘর থেকে বের হন, আযান দেব মধ্যে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, না না না, আমার পক্ষে সম্ভব নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, না না না, আমার পক্ষে সম্ভব নয়।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভয় দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আসেন, আমি আছি, ওমর আছি, কোনো সমস্যা নাই।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভয় দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আসেন, আমি আছি, ওমর আছি, কোনো সমস্যা নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার উপর ভরসা করে তিনি বের হয়েছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার উপর ভরসা করে তিনি বের হয়েছেন।
এবার বেলালকে বলেছেন, ও বেলাল, এখন তুমি আজান শুরু করে দাও।
এবার বেলালকে বলেছেন, ও বেলাল, এখন তুমি আযান শুরু করে দাও।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুরু করে দিলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান শুরু করে দিলেন।
আজান শুরু করে দেওয়ার পর এমন সময় হঠাৎ করে আবু জাহেল বের হয়েছে।
আযান শুরু করে দেওয়ার পর এমন সময় হঠাৎ করে আবু জাহেল বের হয়েছে।
আবু জাহেল যখন বের হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কথা বলেন কম আর কাজ করেন বেশি, ঠিক না বে ঠিক?
আবু জাহেল যখন বের হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কথা বলেন কম আর কাজ করেন বেশি, ঠিক না বে ঠিক?
উনি কথায় কথায় শুধু তরবারি বের করেন, তিনি মুখে কোনো কথা বলেন না।
উনি কথায় কথায় শুধু তরবারি বের করেন, তিনি মুখে কোনো কথা বলেন না।
এবার তিনি আবু জাহেল যখন আসতেছিল আর তরবারিটা বের করে বললেন, এদিকে আসেন, যদি জীবন বাঁচাতে চান তাড়াতাড়ি কেটে পড়েন, আর যদি উনিশ থেকে বিশ করতে চান এখন আমার তরবারির কোষ উন্মুক্ত করব আর কল্লাটা মুহূর্তের মধ্যে জমিনের মধ্যে ফেলে দিব।
এবার তিনি আবু জাহেল যখন আসতেছিল আর তরবারিটা বের করে বললেন, এদিকে আসেন, যদি জীবন বাঁচাতে চান তাড়াতাড়ি কেটে পড়েন, আর যদি উনিশ থেকে বিশ করতে চান এখন আমার তরবারির কোষ উন্মুক্ত করব আর কল্লাটা মুহূর্তের মধ্যে জমিনের মধ্যে ফেলে দিব।
আল্লাহু আকবার। এরকম আবু জাহেল মার্কা মুসলমান বর্তমান আছে নাকি নাই?
এরকম আবু জাহেল মার্কা মুসলমান বর্তমান আছে নাকি নাই?
মাহফিল করতে আসলে বাধা দেয়, আছে নাকি নাই?
মাহফিল করতে আসলে বাধা দেয়, আছে নাকি নাই?
মাদ্রাসার মাহফিল করতে গেলে বাধা দেয়, মসজিদের মাহফিল করতে গেলে বাধা দেয়, যুব সমাজ মাহফিল করতে গেলে বাধা দেয়, এরকম আছে নাকি নাই?
মাদ্রাসার মাহফিল করতে গেলে বাধা দেয়, মসজিদের মাহফিল করতে গেলে বাধা দেয়, যুব সমাজ মাহফিল করতে গেলে বাধা দেয়, এরকম আছে নাকি নাই?
বর্তমান বাংলাদেশের মধ্যে আপনার নাম কেন দেওয়া হয় না, অনেক নেতার নাম কেন দেওয়া হয় না, এই জন্য মাহফিল বন্ধ হয়ে যাচ্ছে,
বর্তমান বাংলাদেশের মধ্যে আপনার নাম কেন দেওয়া হয় না, অনেক নেতার নাম কেন দেওয়া হয় না, এই জন্য মাহফিল বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক?
ঠিক না বে ঠিক? আমরা পরবর্তী সময়ে বাংলার জমিনের মধ্যে কোরআন সুন্নাহর বাংলাদেশ চাই কে কে?
আমরা পরবর্তী সময় বাংলার জমিনের মধ্যে কোরআন সুন্নাহর বাংলাদেশ চাই কে কে?
হাত উঠান।
হাত উঠান।
এই জন্য ভোট দেওয়ার সময় হাত নামান।
এই জন্য ভোট দেওয়ার সময় হাত নামান।
ভোট দেওয়ার সময় চিন্তা করবেন, আমি ওই লোককেই ভোট দিব যে নাকি আমার মসজিদের কোনো ক্ষতি করবে না, যে আমার মাহফিলের মধ্যে কোনো ক্ষতি করবে না, যে আমার শিক্ষা ব্যবস্থার মধ্যে কোনো ক্ষতি করবে না, যে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ক্ষতি করবে না, যে মাটির সঙ্গে বেইমানি করবে না।
ভোট দেওয়ার সময় চিন্তা করবেন, আমি ওই লোককেই ভোট দিব যে নাকি আমার মসজিদের কোনো ক্ষতি করবে না, যে আমার মাহফিলের মধ্যে কোনো ক্ষতি করবে না, যে আমার শিক্ষা ব্যবস্থার মধ্যে কোনো ক্ষতি করবে না, যে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ক্ষতি করবে না, যে মাটির সঙ্গে বেইমানি করবে না।
আমরা চেষ্টা করব এরকম একজন যোগ্য শাসককে ভোট দিতে পারবো তো ইনশাআল্লাহ?
আমরা চেষ্টা করবো এরকম একজন যোগ্য শাসককে ভোট দিতে পারবো।